Hello dear friends, আজকে আমরা কোচিন পোর্ট অর্থাৎ কোচিন পোর্ট অথরিটির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং আপনাদের একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। মূলত আজকে আমরা কিন্তু জুনিয়র ফার্মাসিস্টের একটি রিক্রুটমেন্ট নোটিশ আছে সেটা নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল বলি যে আপনারা কিভাবে কোচিন পোর্ট বা কোচিন পোর্ট অথরিটির ওয়েবসাইটে কিভাবে আসবেন, তার নোটিফিকেশন কিভাবে পাবেন, সব ডিটেলস কিন্তু আমরা বলে দেবো। তার আগে সরাসরি নোটিফিকেশন থেকে একটু আলোচনা করে নিই যে এই কোচিন পোর্ট অথরিটিতে কি পদে নিয়োগ হচ্ছে এবং কি বেসিসে নিয়োগ হচ্ছে, কি শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স কি লাগছে এবং স্যালারি কি থাকছে। মূলত বলে রাখি, এটি ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু হবে জুনিয়র ফার্মাসিস্ট এবং পুরোটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস বা কন্ট্রাক্ট বেসিস, ঠিক আছে। ইউআর ক্যাটাগরির কিন্তু নিয়োগ হবে, একটি মাত্র পোস্ট এবং আপার এজ লিমিট হচ্ছে 40 এবং রিমিউনারেশন হচ্ছে 24,600। কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স কিন্তু ডিফার্ম অথবা বিফার্ম করতে হবে রিকগনাইজড কোনো ইনস্টিটিউট থেকে। Valid registration with Kerala State Pharmacy Council. 3 experience of not less than 3 years. ঠিক আছে। Contract will be purely for 1 year only. The remuneration specified in the schedule will be consolidated pay. Last date কিন্তু হচ্ছে 16/8/2024 এবং এই সময় কিন্তু আপনার 10টা থেকে 12টার মধ্যে ইন্টারভিউ হবে। অফিস অ্যাড্রেস হচ্ছে chief medical officer, Cochin Port Authority, Willingdon Island, Cochin 3। ঠিক আছে, মূলত এটি ছিল আপডেটস। আপনারা চেষ্টা করবেন পুরো এলিজিবল ক্যান্ডিডেটদের প্রোফর্মা অ্যাটাচ করতে হবে, annexure 1 along with the curriculum vitae, attached with copies, attested of certificate, at least one latest passport size photograph, date of interview. Candidates should also bring the original certificates and testimonials for verifications. For any inquiries and candidate may contact the office of Secretary, Cochin Port Authority. Telephone number এখানে দেওয়া আছে। সো যারা চাইছো কিন্তু জুনিয়র ফার্মাসিস্ট হিসাবে কিন্তু এই কোচিন পোর্ট অথরিটিতে অ্যাপ্লাই করার জন্য, সো আপনারা চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত এবং কোচিন পোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে দেখতে পাবেন notice for walk-in interview to the fill up the post of junior pharmacist on contract basis in medical department for period 1 year. যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট আমরা আলোচনা করব বিস্তারিত পরের কোন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোন একটি ভিডিও। Tata, bye bye.